ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই আয়োজনের নেপথ্যের কুশীলবদের। আমি স্বরচিত একটি কবিতা আবৃত্তি করছি। আমার পরিচয়, আমি মনির জামান, দয়রামপুর নাটোর থেকে এসেছি। আমার কবিতার শিরোনাম ধ্বনির সায়রে সমর্পিত প্রতিধ্বনি। প্রতি ভোরেই বিচিত্র সব ধ্বনির ভেতর নিজেকে আবিষ্কার করি, সমর্পিত হই ধ্বনির সায়রে। ধ্বনিগুলোর আদ্যাক্ষর প্রেরণা, বেদনা, ভালোবাসা হয়ে কথা কয় আমার সাথে। গাছেরা যে আর শীতে মুখ দেখে নেয়, অলক্ষ্যে জলকৈটবেরাও ডুব সাঁতারে তার ভেতরে করে ধ্বনির অন্বেষণ। উদাস রৌদ্র ভীষণ সুন্দরের সেই সব ধ্বনিময় গান লিখে সবুজ পাতায় মুক্তি দিলে পাখিরা শিখে নেয় তার কিছু, আর আমি ফিরে ফিরে জন্ম নিই ধ্বনির আজানে। ঘড়ির কাঁটায় কি এক বিপুল বিশাল ধ্বনি বেজে উঠলে আমি পাষাণ পাহাড়ে শুনতে পাই হৃদয়ে নিংড়ানো পুণ্য গ্রন্থের প্রতিধ্বনি। ধ্বনিমূলে ফিরে যেতেই আমি নিশীথে নৈশব্দের ভেতর বারবার জেগে উঠি। আমি তোমাদের আদিনিবাসে ধ্বনিময় হৃদয়ের কাছে আশ্রিত চিরকাল, আশ্রিত চিরকাল, আশ্রিত চিরকাল। ধন্যবাদ সবাইকে।